Kolkata Dakshineswar Kali Mandir এখন kanthi শহরে হয়ে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে নাও, এবং যারা জানো না তোমরা এই ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে সমস্ত তথ্য তুলে ধরছি। তোমরা কিভাবে এই মন্দিরে আসবে, কোথায় হয়েছে এবং কিভাবে পুজো দেওয়া হয় সম্পূর্ণ তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যাই হোক, আজকে ছিল শনিবার। এই যে দেখতে পাচ্ছ ঘড়িতে এখন সকাল 11টা বাজে। স্নান করে রেডি সেডি হয়ে টোটো ধরে এই যে আমি এখন পোস্ট অফিসে পৌঁছে গেছি। তো পোস্ট অফিস থেকে সোজা আমি যাচ্ছি ফল মার্কেট বা সুপার মার্কেট বলতে পারো। আজকে যেহেতু শনিবার তাই লোকজন অতটা নেই, ফাঁকা। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি ফল বাজারের ভেতরে ঢুকে গেছি। আর এই মন্দিরটা ভেতরের রাস্তা দিয়ে কিন্তু সিঁড়ি ধরে ছাদে উঠতে হবে। এই মন্দিরটা অ্যাকচুয়ালি ছাদের উপরে হয়েছে। তোমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে এই মন্দিরটা কোথায়, অবশ্যই দেখিয়ে দিবে। ফাইনালি দেখতে পাচ্ছ আমি সিঁড়ি ধরে উপরে উঠে এসেছি। অপূর্ব লাগছে, হুবহু পুরো দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতন দেখতেই পাচ্ছ। মায়ের মুখটাও অসম্ভব সুন্দর, তোমাদের সবটাই তুলে ধরছি। বাই the way, যারা ধরো দূর থেকে মাখা সন্দেশ নিয়ে আসতে ভুলে গেছো, এই মন্দিরের কাছেই কিন্তু তোমরা মাখা সন্দেশ সব কিছু পেয়ে যাবে। যে দেখতে পাচ্ছ একদম গায়ে লাগানো, দেখতেই পেলে। তো চলো এখান থেকে আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি মাখা ধূপ সিঁদুর যা যা লাগে ফুল সবটাই কিন্তু এখানে পেয়ে যাবে এবং খুবই কম টাকার মধ্যে। তো এখান থেকে আমি কিন্তু নিয়ে নিব আমার যা যা ছিল সব কিছু নিয়ে। এই যে দেখো আমি মায়ের মন্দিরে আসছি, কি যে ভালো লাগছে আমি কি বলবো তোমাদের। তো চলো আগে মায়ের মুখটা দর্শন করিয়ে দিই, তারপরে আসছি আবার কথা বলতে।
কালো রূপে দিগরি হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
খুব সুন্দর লাগছে তাই না? বাই the way আমি এখানে ধূপ ঘুরিয়ে দিলাম মাকে, দেখতেই পেলে। তো এরপরে আমি পুজো দিব মাখা সন্দেশ, সেটাও একটুখানি পুজোটা জাস্ট তুলে ধরবো। আর তোমাদের যদি এই ভিডিওর মাধ্যমে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দিব। তো চলো এরপরে আমার পুজো দেওয়ার পালা। এখানে আমি মায়ের মন্দিরে একটু বসছি, ভীষণই ভালো লাগছে। আর এখানে শিবলিঙ্গটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আমি এসেছিলাম, আর একজন মানে কাকিমা এসেছিলেন, উনি হাতে বানিয়েছে জবা ফুলের মালা, কুড়িগুলোকে খুব সুন্দর লাগছে। সেই মুহূর্তটা জাস্ট তুলে ধরবো। পুরোহিত মশাই কিন্তু এই যে দেখো পরিয়ে দিচ্ছেন। এটা না সত্যি ভীষণই ভালো লাগলো যে নিজের হাতে দেখো জবা ফুল, লাল জবা, এগুলো মালা গেঁথে নিয়ে এসছেন। আর হ্যাঁ, এই মায়ের মন্দিরটার নাম হচ্ছে দক্ষিণা কালী মাতার মন্দির। আর আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ কপালে সিঁদুর। আমার পুজো দিয়ে দেওয়ার পরে আমি যে এই প্রসাদটা পাবো আমি ভাবতেও পারছি না। এই যে দেখো কালী মায়ের ফল প্রসাদ আমি পেয়ে গেছি, সত্যি এর জন্য আমি ভীষণ লাকি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। বাই।